স্বরবর্ণ শিক্ষা। অ অয়ে অজগর, অ অয়ে অজগর,
অ অয়ে অজগর, অ অয়ে অজগর,
অজগরটি আসছে তেড়ে, অজগরটি আসছে তেড়ে।
অজগরটি আসছে তেরে, অজগরটি আসছে তেরে।
আ aaye am, a aaye am, আমটি আমি খাবো পেড়ে, আমটি আমি
আ I am, am, I am, আমটি আমি খাবো পেরে, আমটি আমি
খাবো পেড়ে।
খাবো পেরে।
রস্যই রস্যয়ে ইঁদুর, রস্যই
রসই রসই ইঁদুর, রসই
রস্যয়ে ইঁদুর,
রসই ইঁদুর,
ইঁদুর ছানা ভয়ে মরে, ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয় মরে, ইঁদুর ছানা ভয় মরে।
দীর্ঘই ঈগল, দীর্ঘই ঈগল, ঈগল পাখি পাছে ধরে, ঈগল পাখি পাছে ধরে।
দীর্ঘই ঈগল, দীর্ঘই ঈগল, ঈগল পাখি পাছে ধরে, ঈগল পাখি পাছে ধরে।
রসু উট, রসু উট, উট চলেছে মুখটি তুলে,
রসৌ উট, রসৌ উট, উট চলেছে মুখটি তুলে,
উট চলেছে
উট চলেছে
মুখটি তুলে।
মুখটি তুলে।
দীর্ঘ উ দীর্ঘ উ দীর্ঘ উ দীর্ঘ উ দীর্ঘটি আছে ঝুলে,
দীর্ঘ উ, দীর্ঘ উ, দীর্ঘ উ, দীর্ঘ উ, দীর্ঘটি আছে ঝুলে,
দীর্ঘটি আছে ঝুলে।
দীর্ঘটি দীর্ঘটি আছে ঝুলে।
রি ঋষি, রি ঋষি, ঋষিমশাই বসেন পূজায়,
দুই ঋষি, রি ঋষি, ঋষি মশাই বসন পূজায়,
ঋষিমশাই
ঋষি ঋষি মশাই
বসেন পূজায়।
বসন পূজায়।
এ এক্কা গাড়ি, এ এক্কা গাড়ি,
এ একটা গাড়ি, এ একটা গাড়ি,
এক্কা গাড়ি খুব ছুটেছে,
একটা গাড়ি খুব ছুটেছে,
এক্কা গাড়ি
একটা গাড়ি খুব ছুটেছে।
খুব ছুটেছে।
ওই ঐকতান।
ওই ঐকতান।
ওই ঐকতান।
ই ঐকতান।
ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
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 ও ওল।
ও ওল।
ও ওল।
ও ওল।
ওল খেও না ধরবে গলা।
ওল খেও না ধরবে গলা।
ওল খেও না
ওল খেও না
ধরবে গলা।
ধরবে গলা।
ও ঔষধ।
ও ঔষধ।
ও ঔষধ।
ও ঔষধ।
ঔষধ খেতে মিছে বলা।
ঔষধ খেতে মিছে বলা।
ঔষধ খেতে
ঔষধ খেতে মিছে বলা।
মিছে বলা। ব্যঞ্জনবর্ণ শিক্ষা। ক
ক
কয়ে কাকাতুয়া।
ক কাকাতুয়া।
কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
খ খয়ে খেকশিয়ালি।
খ খয়ে খেকশিয়ালি।
খ খয়ে খেকশিয়ালি।
খ খয়ে খেকশিয়ালি।
খেকশিয়ালি
খেকশিয়ালি পালায় ছুটি।
পালায় ছুটি। খেকশিয়ালি পালায় ছুটি।
খেকশিয়ালি পালায় ছুটি।
গ গয়ে গরু।
গ গয়ে গরু।
গ গয়ে গরু।
গ গয়ে গরু।
গরু বাছুর দাঁড়িয়ে আছে।
গরু বাছুর দাঁড়িয়ে আছে।
গরু বাছুর দাঁড়িয়ে আছে।
গরু বাছুর দাঁড়িয়ে আছে।
ঘ ঘয়ে ঘুঘু পাখি।
ঘ ঘয়ে ঘুঘু পাখি।
ঘ ঘয়ে ঘুঘু পাখি।
ঘ ঘয়ে ঘুঘু পাখি।
ঘুঘু পাখি ডাকছে গাছে।
ঘুঘু পাখি ডাকতে গেছে।
ঘুঘু পাখি ডাকছে গাছে।
ঘুঘু পাখি ডাকতে গেছে।
উঁ উঁয় ব্যাঙ।
ওমা ওমা ব্যাঙ।
উঁ উঁয় ব্যাঙ।
ওয়া ওনা ব্যাঙ।
উঁ নৌকা
ওনকা মাঝি ব্যাঙ।
মাঝি ব্যাঙ। উঁ নৌকা মাঝি ব্যাঙ।
ওনকা মাঝি ব্যাঙ।
চ
চ
চয়ে চিতাবাঘ।
চিতাবাঘ।
চ
চ
চয়ে চিতাবাঘ।
চিতাবাঘ।
চিতাবাঘের সরু ঠ্যাং।
চিতাবাঘের সরু ঠ্যাং।
চিতাবাঘের সরু ঠ্যাং।
চিতাবাঘের সরু ঠ্যাং।
ছ
ছ
ছয়ে ছাগল।
ছয়ে ছাগল।
ছ
ছ
ছয়ে ছাগল।
ছয় ছাগল।
ছাগল ছানা লাফিয়ে চলে।
ছাগল ছানা লাফিয়ে চলে।
ছাগল ছানা লাফিয়ে চলে।
ছাগল ছানা লাফিয়ে চলে।
বর্গীয় জ।
বর্গীয় জ।
বর্গীয় জ জাহাজ।
বর্গীয় জ জাহাজ।
বর্গীয় জ।
বর্গীয় জ।
বর্গীয় জ জাহাজ।
বর্গীয় জ জাহাজ।
জাহাজ ভাসে।
জাহাজ ভাসে।
সাগর জলে।
সাগর জলে।
জাহাজ ভাসে।
জাহাজ ভাসে।
সাগর জলে।
সাগর জলে।
ঝ।
ঝ।
ঝয়ে ঝাড়ু।
ঝ ঝাড়ু।
ঝ।
ঝ।
ঝয়ে ঝাড়ু।
ঝয়ে ঝাড়ু।
ঝাড়ু হাতে।
ঝাড়ু হাতে।
এলো কানাই।
এলো কানাই।
ঝাড়ু হাতে।
ঝাড়ু হাতে।
এলো কানাই।
এলো কানাই।
ইয়।
ইয়।
ইয় ইয়।
ইয় ইয়।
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 ইয় ইয়।
ইয় ইয়।
ইয় চড়ে।
ইয় চড়ে।
নাচছে দুবাই।
নাচছে দুবাই।
ইয় চড়ে।
ইয় চড়ে।
নাচছে দুভাই।
নাচছে দুবাই।
ট।
ট।
টয়ে টিয়া পাখি।
টয়ে টিয়া পাখি।
ট।
ট।
টয়ে টিয়া পাখি।
টয়ে টিয়া পাখি।
টিয়া পাখির।
টিয়া পাখির।
ঠোঁটটি লাল।
ঠোঁটটি লাল।
টিয়া পাখির।
টিয়া পাখির।
ঠোঁটটি লাল।
ঠোঁটটি লাল।
ঠ।
ঠ।
ঠয়ে ঠাকুর দাদা।
ঠয়ে ঠাকুর দাদা।
ঠ।
ঠ।
ঠয়ে ঠাকুর দাদা।
ঠয়ে ঠাকুর দাদা।
ঠাকুর দাদার।
ঠাকুর দাদার।
শুকনো গাল।
শুকনো গাল।
ঠাকুর দাদার।
ঠাকুর দাদার।
শুকনো গাল।
শুকনো গাল।
ড।
ড।
ডয়ে ডুলি।
ডয়ে ডুলি।
ড।
ড।
ডয়ে ডুলি।
ডয়ে ডুলি।
ডুলি কাঁধে।
ডুলি কাঁধে।
বেহারা যায়।
বেহারা যায়।
ডুলি কাঁধে।
ডুলি কাঁধে।
বেহারা যায়।
বেহারা যায়।
ঢ।
ঢ।
ঢয়ে ঢুলি।
ঢয়ে ঢুলি।
ঢ।
ঢ।
ঢয়ে ঢুলি।
ঢুলি।
ঢুলি ভায়া।
ঢুলি ভায়া।
ঢোলক বাজায়।
ঢোলক বাজায়।
ঢুলি ভায়া।
ঢুলি ভায়া।
ঢোলক বাজায়।
ঢোলক বাজায়।
মূর্ধন্য মূর্ধন্যয় মূর্ধন্য মূর্ধন্য
অন্ধন্য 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 অন্ধন্য
মূর্ধন্যয় মূর্ধন্য মূর্ধন্য
মধ্যাহ্ন নাকের উপরে
নাকের উপরে মূর্ধন্য নাকের উপরে।
অন্ধন্য নাকের উপরে।
ত তয়ে তিমি ত তয়ে তিমি তিমি আপন শিকার ধরে
ত তাই তুমি ত তাই তুমি তুমি আপন শিকার ধরে তুমি আপন শিকার ধরে।
তিমি আপন শিকার ধরে। থ থয়ে থালা থ থয়ে থালা থালা ভরা আছে মিঠাই
থ হে থালা থ হে থালা ভরা আছে মুঠাই থালা ভরা
থালা ভরা আছে মিঠাই।
আছে মুঠাই।
দ দয়ে দোয়াত দ দয়ে দোয়াত দোয়াত আছে কালিনায়
দ দ দত দ দোয়াত দোয়াত আছে কালি নাই
দোয়াত আছে
দোয়াত আছে
কালিনায়।
কালি নাই।
ধ ধয়ে ধোপা ধ
ধ ধ ধপা ধ
ধয়ে ধোপা ধোপা কেমন কাপড় কাচে
ধ ধপা ধপা কেমন কাপড় কাছে ধপা কেমন কাপড় কাছে।
ধোপা কেমন কাপড় কাচে। দন্তের ন দন্তের নয় নাপিত দন্তের ন দন্তের নয় নাপিত নাপিত ভায়া দাড়ি চাছে
দন্তের ন দন্তের ন নাপিত দন্তের ন দন্তের ন নাপিত। নাপিত ভাইয়া দাঁড়িয়ে যাচ্ছে
নাপিত ভায়া দাড়ি চাছে।
নাপিত ভাইয়া দাঁড়িয়ে যাচ্ছে।
প পয়ে পাখির বাসা
পা পায়ে ফাঁকির বাছা পা পায়ে ফাঁসির বাসা
প পয়ে পাখির বাসা পাখির বাসা হাওয়ায় নড়ে
পাখির বাসায় হাওয়ায় নড়ে
পাখির বাসা
ফাঁসির বাসা
হাওয়ায় নড়ে।
হাওয়ায় নড়ে।
ফ ফয়ে ফোয়ারা ফ
ফ ফয়ে ফোয়ারা ফ
ফয়ে ফোয়ারা ফোয়ারা হতে জল পড়ে
ফয়ে ফোয়ারা ফোয়ারাতে জল পড়ে ফোয়ারাতে
ফোয়ারা হতে জল পড়ে।
জল পড়ে।
ব বয়ে বুলবুলি ব বয়ে বুলবুলি
ব হয়ে বুলবুলি ব বয়ে বুলবুলি
বুলবুলিটির মুখটি কালো
বুলবুলিটির মুখটি কালো
বুলবুলিটির মুখটি কালো।
বুলবুলিটির মুখটি কালো।
ভ ভয়ে ভালুক।
ভ ভয়ে ভালুক।
ভ ভয়ে ভালুক।
ভ ভয়ে ভালুক।
ভালুক জানে নাচতে ভালো।
ভালুক জানে নাচতে ভালো।
ভালুক জানে নাচতে ভালো।
ভালুক জানে নাচতে ভালো।
ম ময়ে ময়ূর।
মা ময়ূর।
ম
মা
ময়ে ময়ূর।
ময়ূর।
ময়ূর নাচে
ময়ূরকে কখন তুলে।
পেখম তুলে। ময়ূর নাচে পেখম তুলে।
ময়ূর নাচে কখন তুলে।
অন্ত্যেষ্ট
অন্তস্থ
জাতা।
যাতা।
অন্ত্যেষ্ট
অন্তস্থ
অন্ত্যেষ্টয়ে জাতা।
অন্তস্থ যাতা।
জাতা ঘরে
হাতা ঘরে
হাতের জোরে।
হাতে ঝরে।
জাতা ঘরে হাতের জোরে।
যাতা ঘরে হাতে ঝরে।
র
র
রয়ে রাজহাঁস।
রয় রাক্ষস।
র
র
রয়ে রাজহাঁস।
রাক্ষস।
রাজহাঁসটির গলা সরু।
রাক্ষসী গলা সরু।
রাজহাঁসটির গলা সরু।
রাক্ষসী গলা সরু।
ল
ল
লয়ে লাঠি।
লাঠি।
ল
ল
লয়ে লাঠি।
লাঠি।
লাঠির চোটে পালায় গরু।
লাইট চটে পালাই গরু।
লাঠির চোটে
লাঠির চোটে
পালায় গরু।
পালাই গরু।
ব বয়ে বাঘ।
ব বাঘ।
ব বয়ে বাঘ।
ব বাঘ।
বাঘের যত
বাঘের যেতে
সাহস চোখে।
সাহায্যকে।
বাঘের যত
বাঘের যা সাহায্যকে।
সাহস চোখে। তালবস্য তালবস্যই শকুন।
ভালোবাসা। তেরোশো সঙ্গুন।
তালবস্য তালবস্যই শকুন।
ভালোবাসা। তেরোশো শকুন।
শকুন কাঁদে গরুর শোকে।
শকুন কাজে গরুর সুখে।
শকুন কাঁদে গরুর শোকে।
শকুন কাজে গরুর সুখে।
পেট কাটা মদনেশ
পেটকাটের মধ্যে নেশা।
পেট কাটা মদনেশ ষাঁড়।
পেটকাটের মধ্যে নেশা।
পেট কাটা মদনেশ
পেটকাটের মধ্যে না।
পেট কাটা মদনেশ ষাঁড়।
পেটকাটের মধ্যে নেশার।
ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
দন্তেশ্ব দন্তেশ্বয় সিংহ।
অন্তঃস্ব অন্তঃস্ব সিংহ।
দন্তেশ্ব দন্তেশ্বয় সিংহ।
অন্তঃস্ব অন্তঃস্ব সিংহ।
সিংহ রাগে কেশর নাড়ে।
সিংহ রে কৃষ্ণ রে।
সিংহ রাগে কেশর নাড়ে।
সিংহ রে কৃষ্ণ রে।
হ হয়ে হাসি মুখ।
হা হয়ে হাসি মুখ।
হ হয়ে হাসি মুখ।
হা হয়ে হাসি মুখ।
হাসি মুখটি দেখতে বেশ।
হাসি মুখটি দেখতে বেশ।
হাসি মুখটি দেখতে বেশ।
হাসি মুখটি দেখতে বেশ।
ডৈশূন্য ডৈশূন্য ডৈশূন্য
দর্শনারা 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 দর্শনারা
ডৈশূন্য ডৈশূন্য ডৈশূন্য
দর্শনারা দর্শনারা দর্শনারায় দপাহলে শেষ।
ডৈশূন্য দফা হলো শেষ। ডৈশূন্য এর দফা হলো শেষ।
দর্শনারা দপাহলে শেষ।
ডৈশূন্য ডৈশূন্য ঢৈশূন্য
দর্শনারা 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 দর্শনারের মাথা কামড়ে খায়।
ঢৈশূন্য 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 এর মাথা কামড়ে খায়। ঢৈশূন্য এর মাথা কামড়ে খায়।
মাথা কামড়ে খায়।
অন্ত্যেষ্ট
অন্তস্থ
অন্ত্যেষ্ট অন্তস্থ
অন্তস্থ অন্তস্থ অন্তস্থ
অন্ত্যেষ্ট অন্তস্থ দেখো
অন্তস্থ ভয় পালাই।
ভয়ে পালায়। অন্তস্থ দেখো ভয়ে পালায়।
অন্তস্থ দেখো ভয় পালাই।
খণ্ডেত্ব খণ্ডেত্বয় পুষি।
হান্ড্রেডটা হান্ড্রেডটা পুষি।
খণ্ডেত্ব খণ্ডেত্বয় পুষি।
হান্ড্রেডটা হান্ড্রেডটা পুষি।
খণ্ডেত্ব দেখো পুষির লেজে।
হান্ড্রেড দেখো খুশির লেগে।
খণ্ডেত্ব দেখো পুষির লেজে।
হান্ড্রেড লেখো খুশির লেগে।
অনুসার অনুসারে সং।
অনুসার অনুসারে সং।
অনুসার অনুসারে সং।
অনুসার অনুসারে সং।
অনুসার দেখো সং সেজেছে।
অনুসার দেখো সং সেজেছে।
অনুসার দেখো সং সেজেছে।
অনুসার দেখো সং সেজেছে।
বিসর্গ
বিসর্গ
বিসর্গয়ে বিসর্গ বিসর্গ বিসর্গয়ে বিসর্গ
বিসর্গ বিসর্গ বিসর্গ বিসর্গ বিসর্গ বিসর্গের বিরাট বিসর্গের
বিসর্গয়ের ভুড়ো পেট। বিসর্গয়ের ভুড়ো পেট।
বেট।
হ্যাঁ। চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদ।
চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদ।
চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদ।
চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চাঁদ।
চন্দ্রবিন্দুর মাথা হেট।
চন্দ্রবিন্দু মাথা হেট।
চন্দ্রবিন্দুর
চন্দ্রবিন্দু
মাথা হেট।
মাথা হেট।